একটা সংসারে রান্নাবান্না ও অন্যান্য কাজের পাশাপাশি অনেক বাড়তি কাজ থাকে, যে কাজগুলো প্রতিদিন করার প্রয়োজন না হলেও মাঝে মধ্যে সময় বের করে করতেই হয়। সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, বিভিন্ন ব্যস্ততার মাঝেও বুদ্ধি করে সময়টা বের করে নিতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল দশটা। সকালে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আজ আর তেমনভাবে বেশি কিছু রান্না করিনি, কারণ বাড়তি কিছু কাজ আছে। রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে, তারপর আবার অন্যান্য কাজকর্ম, বাচ্চা সামলানো সব মিলিয়ে বাড়তি কোনো কাজ করার সময় খুঁজেই পাওয়া যায় না। তাই সকালে হালকা কিছু নাস্তা করে নিয়ে এদিকে এই সময়টাতে কিছু মশলা তৈরি করে নিচ্ছি। জিরা গরম মশলার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, সেটাই তৈরি করে নেব। আসলে মশলা যদি রেডি করা থাকে রান্না করতেও অনেকটা সুবিধা হয়। প্রথমে তো জিরা, গরম মশলা আর তেজপাতা ভেজে নিয়েছি, এবার গুঁড়া করে নেব। রোদে দিয়েও গুঁড়া করে নেওয়া যায়, তবে হালকা ভেজে নিলে মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তাছাড়া এখন তো প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, রোদের কোনো দেখাই নেই। প্রথমে জিরার গুঁড়া করে নিলাম। জিরাগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি, অতিরিক্ত ভাজা হয়ে গেলে আবার মশলাটা তিতা হয়ে যায়। জিরার গুঁড়া তুলে রেখে এখন গরম মশলার গুঁড়া তৈরি করে নিচ্ছি। কেনা মশলাগুলো যতই ভালো হোক, ঘরে তৈরি মশলার ঘ্রাণ বরাবরই একটু বেশিই ভালো হয়, অনেকটা সময় ব্যয় করতে হয় এই আর কি। মশলাগুলো তুলে রেখে দুপুরের জন্য এখন রান্না বসিয়ে দিচ্ছি। দুপুরে রান্না করব হাতে মেখে খিচুড়ি। কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না, কিন্তু বাইরে বৃষ্টি দেখে মনে হলো খিচুড়িটাই রান্না করি, আর এর সঙ্গে কিছু একটা ভাজি করে নেব। বৃষ্টির দিনে খাওয়ার থেকেও ঘুমাতে বেশি ভালো লাগে, এই জন্য শর্টকাটে রান্নাটা বসিয়ে দিলাম। দেখা যায় যে টাইমে রান্না করতাম সেই টাইমে ঘুমানো যাবে। দুপুরের খাবার খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছি, আর এটা হচ্ছে সন্ধ্যার পরে। আজকে বাজার করেছে, মাছগুলো ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কৌটায় আলাদাভাবে তুলে রাখছি। পাবদা, রুই আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছগুলোও আলাদাভাবে রেখে দিলাম, তাহলে সহজে রান্না করার সময় নিতে সুবিধা হবে। তাছাড়া বাজারের পলিথিনগুলো চেঞ্জ করে নতুন পলিথিনে মাছ রেখে ফ্রিজে রাখাই ভালো, এতে ফ্রিজটা খুব কমই নোংরা হয়। এদিকে ভাই এসেছে, কিছু কমলা লেবু নিয়ে এসেছে মেয়ের জন্য। আসলে মামার ভালোবাসা বলে কথা, ভাগ্নি কমলা খেতে পছন্দ করে, সেই জন্য এটা আনতে তার আর ভুল হয় না। সবজি বাজারগুলো ঝুড়িতে ঢেলে রাখলাম, দুপুর থেকে ব্যাগেই রয়েছে, সারা রাত ওইভাবে থাকলে নষ্ট হয়ে যাবে, কারণ বৃষ্টি হলেও গরম একটুও কমেনি। এদিকে আবার ভাই সন্ধ্যার দিকে বাইরে গিয়েছিল, মেয়ে বলে দিয়েছিল যে মামা আমার জন্য পিৎজা নিয়ে এসো, সেটাই মেয়েকে দিয়ে নিলাম। তারপর রাতের জন্য রান্না করে নিচ্ছি। সকাল দুপুর তো হালকা পাতলা খেয়ে কেটেছে, আবার বিকেলের দিকে ভাই এসেছে, কিছু তো রান্না করতেই হবে। রাতে খুব বেশি ভারী খাবার খেতে কেউই পছন্দ করে না, আবার রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করার প্রয়োজন ছিল, এই জন্য ডাল আর সর্ষে ইলিশ রান্না করে নিলাম। দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমে ডালটা গামলায় নামিয়ে রাখলাম, আর এখন মাছটাও নামিয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।